যদি নাহকের সাথে কম্প্রোমাইজ সামান্য করেন, এটা আমানতের খেয়ানত, সুস্পষ্ট করা যাবে। পরিস্থিতি আমার জন্য তাই আসবে যেটা আমার মাহবুদ মঞ্জুর করবে, এর বাইরে কিছুই আসবে না। এটা আমাদের চেয়ে আপনারা কম বোঝার কথা না, বরঞ্চ আমি বিশ্বাস করি বেশি বোঝেন। এই অস্থিরতা আমাদের জাতীয় জীবন থেকে দূর হবে এবং ওলামায়ের কেরা ওলামায়ে কেরামের নেতৃত্বেই আমাদের আগামী সমাজটা গড়ে উঠবে। নামাজে যেমন মুসল্লির সাথে আমরা ইক্তেদা করি, সমাজেও পরম পরিতৃপ্তির সাথে আমরা ইক্তেদা করতে চাই। এই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে হবে। কোনো অলসের দুনিয়ায় ভাত নাই, একটা কথা আছে। কর্মঠ লোক বুদ্ধিশুদ্ধি কম হলেও আল্লাহ তাকে মাহরুম করেন না। আর কোনো কাপুরুষ এবং ভীরু মুমিন হতে পারে, এটা আমি বিশ্বাস করি। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে তাদের আর কাউকে ভয় করার কোনো প্রশ্নই উঠে না। কিন্তু আমরা দেখেছি তো চোখের সামনে, স্বরাষ্ট্রমন্ত্রীকে ভয় করা হয়, প্রধানমন্ত্রীকে ভয় করা হয়, পুলিশকে ভয় করা হয়, র্যাবকে ভয় করা হয়, এরকম আরও যত জল্লাদ আছে তাদেরকে ভয় করা হয়। এই সকল ভয়কে পায়ের তলায় ফেলে দিতে হবে। এগুলাই তো আদিয়ানে বাতেলা, এগুলাকে হাতের তালুতে আমরা ধারণ করব না, এদের সাথে আমরা হাত মিলাব। গত সাড়ে পনেরো বছর যারা বিভিন্নভাবে জাতির সাথে যারা মুনাফিকি করেছে, তাদের অনেকে এখন খুব সক্রিয় হয়ে উঠেছে। আমাদের নাম শুনলে যারা বোধহয় ইস্তেগফার করতেন, তারা এখন আমাদেরকে মহব্বত করতে চায়। আমি বলেছি আরো কিছুদিন সবরের পরীক্ষা আপনাদেরকে দিতে হবে, এখনই না, কিছুদিন একটু সবর করেন, আল্লাহ আপনাদেরকে দেখবেন। আপনারা যা চান আপনাদের দিলের কথাটাই আপনাদের মুখের কথা কিনা এটা আল্লাহ আগে দেখবেন। তো সেই মুজাহিদ আপনারা তৈরি করবেন এবং ওই মুজাহিদ আপনারা নিজে হবেন, আমি এটা আশা করি। যদি এই পরিস্থিতির সময় কারো কোনো দুর্বলতা হয়ে থাকে, আমরা মানুষ, আমাদের হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের মাওলার পরিচয় হচ্ছে তিনি গফুরুর রহিম। তিনি শুধু ক্ষমা করে বসে থাকেন না, এরপর অধিকন্তু তিনি আমাদের উপর রহম করেন। আমরা তার কাছে ক্ষমা চাইব, তওবা করব, এবং সেই তওবাটা হবে মুমিনের তওবা। সকালের তওবা বিকালে লঙ্ঘন হবে ওরকম না, এটা হবে আজীবনের তওবা। আল্লাহ যতদিন আমাদেরকে হায়াত দেন। আমি নিজেও এই তওবার উপরে আমল করার পক্ষে এবং আমি আমার সহকর্মীদেরকে আমল করার জন্য অনুরোধ জানাতেই থাকবো, এটা আমার দায়িত্ব বলে আমি মনে করি।
এখানে আজকেও যে সূরাটা তেলাওয়াত করা হয়েছে, আমরা ধরে নিয়েছি যে বিজয় আমাদের হয়ে গিয়েছে। আসলে আমি এখন এটা ধরে নেইনি। আমাদের সাময়িক একটু আলো আল্লাহ আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন। খুব বেশি তো বেশি এটাকে সুলহে হুদাইবিয়ার কাছাকাছি গণ্য করা যেতে পারে, এর বেশি কিছু না। দুস্তর পথ এবং বাধা আমাদের সামনে এখনো রয়ে গেছে। এখনো বাংলাদেশের আসমানে অনেক কালো মেঘ ঘোরাফেরা করতেছে, এখনো অনেক শকুন ডানা মেলে আছে। আল্লাহ যেন এদের সবাইকে গ্রেপ্তার করে।
আমিন।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা মান আরাদানা ওয়া আরাদাল মুসলিমিন বিসুইন ওয়া শাররিন ওয়াজআলনা শাররিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আরাদাল মুসলিমিন বিসুইন ওয়া শাররিন। সরি, আমার আসতেছে না, আল্লাহ মাফ করুন। আমরা আমাদের উপর এবং মুসলিমগণের উপর যত ধরনের শাররে আছে, খারাপ জিনিস আছে, এগুলা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। যারা আমাদের বিরোধী বিরোধিতা করে তাদের ঘাড়ের উপর আমরা আল্লাহকে বসাই দিই, এবং যারা ষড়যন্ত্র করে আল্লাহর কাছে দোয়া করি তাদের ষড়যন্ত্র আল্লাহ যেন একশো আশি ডিগ্রি তাদের দিকে ঘুরাই দেয়। আল্লাহ জমিনকে হেফাজত করে, শান্তির ফয়সালা দান করে, আমাদেরকে আমাদের যাবতীয় গুনাহ খাতার জন্য আল্লাহ ক্ষমা করে এবং আল্লাহ আমাদেরকে তার কুদরতের নুসরা দিয়ে সাহায্য করে। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কোরআন ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটা সমাজ গড়ার জন্য এই জমিনকে আল্লাহ কবুল করুন। সমস্ত শহীদানকে আল্লাহ তাআলা সম্মানিত করুন। আহত ভাই বোনদেরকে আল্লাহ তাআলা স্বস্তি এবং পূর্ণ শিফা দান করুন। এই আন্দোলনে যারাই কষ্ট করেছেন এখানে, আমরা বিশ্বাস করি যে আমরা আল্লাহ তাআলার ভালোবাসাটা অর্জিত কষ্ট করেছি। সহকর্মীদের জন্য যাদের গ্রেফতারির খবর আমার কাছে আসে, আমি জিজ্ঞেস করি এটা কি প্রথমবার না এর পরের বার? যখন আমাকে বলা হয় প্রথমবার, তখন আমি জোরে সোরে কলিজার ভিতর থেকে বলি আলহামদুলিল্লাহ। ওখানে যাওয়া দরকার, ওখানে না গেলে ইসলাম চেনা যাবে না। ইসলাম এসির নিচে বসে আর আরামদায়ক জায়গায় অবস্থান করে ইসলাম হয় না। ইসলামের জন্য মাঠে নামতে হয়, ইসলামের জন্য শিবে আবি তালিবের রাস্তা ধরতে হয়, ইসলামের জন্য আবু লাহাবের ছোড়া পাথর নিতে হয়, ইসলামের জন্য তাইফের ময়দানে তার সাথে আল্লাহ রসুলের সাথে যে আচরণ করা হয়েছিল সেই আচরণের সাথে পরিচিত হতে হয়, তার নাম ইসলাম। ওই পথ যদি আমাদের সামনে না আসে বুঝতে হবে এটা ইমানের পথ নয়, পথ আমরা হারিয়ে ফেলেছি এবং ভিন্ন পথে আমরা চলে যাচ্ছি। আল্লাহ তাআলা তাগুতের পথ থেকে আমাদেরকে হেফাজত করুন, সিরাতুল মুস্তাকিমে আল্লাহ তাআলা আমাদেরকে সাবেত করে দিন।
আমিন। আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।